আমি এখন রয়েছি কুসুমবাগ। দেখুন এখানে লেখা আছে যে বন্ধন রোড, কুসুমবাগ ১ নং রোড, ডাক বাসাবো, থানা সবুজবাগ, ঢাকা। এই যে জায়গাটা দেখছেন, এখান থেকে আমরা একটু সামনের দিকে যাব। আমাদের এখানে ৩ এবং ৩ ৬ কাঠা জমি রয়েছে। আমরা সেই জমিটা দেখার জন্য যাব। এই ৬ কাঠা জমি, দক্ষিণমুখী ৬ কাঠা জমি বিক্রি হবে। এখানে কিছুদিন আগেও আমরা দেখেছিলাম যে রাস্তাঘাট ছিল না, এখন কিন্তু রাস্তাঘাট হয়েছে এবং বেশ বড় বড় বাড়ি কিন্তু এখানে হচ্ছে। দেখুন প্রত্যেকটা বাড়ি রাজউক থেকে তারা প্ল্যান পাশ করিয়ে এরপরে এখানে করা হচ্ছে। আমরা একটু সামনের দিকে যাব, যে এই জমিটা আর একটু সামনে। এই জায়গাটা হচ্ছে, এই যে দেখুন, এটা হচ্ছে মৌজা দক্ষিণগাঁও, থানা কুসুমবাগ আর জেলা ঢাকা। মতিঝিল থেকে কাছাকাছি হওয়া এইসব জমির অনেক চাহিদা এখানে। দেখেন ওই যে মতিঝিল বাংলাদেশ ব্যাংক ভবন এখান থেকে দেখা যাচ্ছে। এখানে শেয়ারের মাধ্যমে বা একক মালিকানায় বড় বড় বিল্ডিং হচ্ছে। এই যে আমরা রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ১৬ ফিট রাস্তা এবং জমির সামনে দিয়েও ১৬ ফিট রাস্তা গিয়েছে। এই যে দেখেন বেশ বড় বড় উঁচু বিল্ডিং এখানে হচ্ছে। আমরা জমিটির দিকে যাচ্ছি, এই ১৬ ফিট রাস্তা দিয়ে জমিটার দিকে যাচ্ছি। এবং এই জমিটার বিশেষত্ব হচ্ছে যে এখানে ৩ কাঠা, ৩ কাঠা, ৬ কাঠা রয়েছে। কেউ চাইলে ৩ কাঠাও নিতে পারবে, কেউ চাইলে পুরো ৬ কাঠা জমিও নিতে পারবে। এটা দক্ষিণমুখী জমি। আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা ওই যে দেখেন, আর একটু সামনে গেলে কিন্তু গ্রিন মডেল টাউন, ওই যে গ্রিন মডেল টাউন, এদিক দিয়ে যাওয়া যায়, মুগদা মান্ডা যে গ্রিন মডেল টাউন। তো অনেক ক্ষেত্রে আমাদের কাছে অনেকে বলেন যে গ্রিন মডেল টাউনের আশেপাশে কম দামে জমি পাওয়া যাবে কিনা। হ্যাঁ, এই জমিটা বেশ সুন্দর। আমরা জমির কাছাকাছি চলে আসছি। এই যে দেখছেন ১৬ ফিট রাস্তা দিয়ে আমি যাচ্ছি। এইটা হচ্ছে একজনের ব্যক্তিগত একটা কবরস্থান, কুসুমবাগ কবরস্থান। এটা ৩ কাঠা। আর এই ৩ কাঠার পরে এইখানেও ৩ কাঠা জমি রয়েছে, যেটা এই যে মাটি ফেলা হচ্ছে, এটা হচ্ছে মসজিদের জন্য মাটি ফেলা হচ্ছে, এখানে একটা মসজিদ হবে। আর এই দিক দিয়ে ১৬ ফিট রাস্তা চলে গিয়েছে, সামনে একটু কবরস্থানের জন্য খালি জমি রয়েছে। আর আমরা যে জমিটার কথা বলছি সেটা হচ্ছে এই মসজিদের ঠিক পাশে। এই যে দেখছেন, ওই যে পিলারটা দেখছেন, এই পিলার থেকে ওই ওয়াল পর্যন্ত।
আর এই দিক দিয়ে গেলে ওই সামনে যে ওয়াল, ওই ওয়াল পর্যন্ত। এখানে এই জমিটা একদম কোনো আঁকা বাঁকা নেই, এটা একটা আয়তাকার শেপ জমিটার। আমি আপনাকে দেখাই, এই যে এই একটা বাঁশ দেখতে পাচ্ছেন, একটা পিলার, ৩ কাঠার সীমানা। এই হচ্ছে ওই আর একটা বাঁশ, এই একটা বাঁশ, এই হচ্ছে ৩ কাঠার সীমানা। আর সামনে একটু উঁচু ভূমি দেখছেন, এই উঁচুটা হচ্ছে এখানে একটা মাদ্রাসা হবে এবং কবরস্থানের জন্য নির্ধারিত জমি। এই পাশ দিয়ে একটা ছোট ১০ ফিটের রাস্তা যাবে, রাস্তা গিয়ে ওই ১৬ ফিটের সাথে মিশবে। আর এইখানে রয়েছে আরও ৩ কাঠা, মোট ৬ কাঠা জমি এই দক্ষিণমুখী। আর হচ্ছে যে এই যে দেখুন পাশে যে বড় বড় ভবনগুলো হয়েছে, এই যে দেখেন, এই প্রত্যেকটা ভবন কিন্তু একদম নূতন এবং ১০ তলা, ১২ তলা। এই দিক দিয়ে আপনি, আমি যেই পাশটা দিয়ে আসলাম ওই দিক দিয়ে আপনি বাসাবো দিকে যেতে পারেন। আর এই দিক দিয়েও চাইলে আপনি এখন গ্রিন মডেল টাউন হয়েও বের হয়ে যেতে পারবেন। আপনি দুই দিক দিয়েও এখন অলরেডি রাস্তা হয়ে গিয়েছে। এই একটা খুব সুন্দর জমি। আমার কাছে জমিটা আমি ব্যক্তিগতভাবে বলবো যে এই জমিটা যে দেখবে তারই পছন্দ হবে। এই জমিটার বিষয়ে আপনার কোনো জানার থাকলে বা এই জমিটা ভিজিট করতে চাইলে আমাদেরকে নক করেন। আমাদের যে WhatsApp number রয়েছে সেখানে আপনি যদি আমাদেরকে নক করেন তাহলে আমি আপনাকে এই জমির কাছে লোকেশনে নিয়ে আসতে পারবো। আর এখানে আমি তো আপনাদেরকে বললাম যে এই যে কুসুমবাগ কবরস্থান, কুসুমবাগ কবরস্থান, এই যে কবরস্থানের ঠিক পিছনে এসে আপনি জমিটা আপনি এসে নিজে থেকেও দেখতে পারেন। এই যে দেখেন ১৬ ফিট রাস্তা, এই কবরস্থান, এই পিছনে জমি, এই জমি, এটার সাথে ১৬ ফিট রাস্তার সাথে এই জমিটা একদম দক্ষিণমুখী, ৬ কাঠা। এখানে খুব সুন্দর বিল্ডিং করা যাবে। ওই যে দেখছেন এইরকম, এইটা এইরকম বেশ সুন্দর একটা বিল্ডিং করা যাবে। এবং প্লটের কোনো তেমন একটা কোনাচে না, ওই পিছনের প্লটটা ফুল আয়তাকার, এই পাশেরটাও একটু হালকা এই কোনার সাথে গিয়ে হয়তো মিশবে, কিন্তু জমিটার বেশ সুন্দর চমৎকার লোকেশন। আমরা এখন এই দিক দিয়ে চলে যাব। এই যে দেখেন এখানে জমিতে বাড়িঘর হচ্ছে, বাড়িঘরের কোনো শেষ নাই। আর গ্রিন মডেল টাউন থেকে তাকালেও এই জায়গাটা দেখা যায়, আবার এই জায়গা থেকে গ্রিন মডেল টাউন দেখা যাচ্ছে, ওই যে গ্রিন মডেল টাউনের ভবন। এদিক দিয়ে আমরা হেঁটে সামনের দিকে যাব। এই সব জমির দাম কেমন? অনেকে আমাদের কাছে, অনেকে আমাদের ভিডিও দেখেন এবং ভিডিও দেখে অনেকের মনে হয় যে দামটা জানবেন, হয়তো পরে আপনি কিনবেন বা যাই হোক, আমি বলেই দিই। এই জমিগুলোর হচ্ছে ৫৫ লাখ পার কাঠা দাম পড়ে। আপনারা আমাদেরকে যারা চেনেন, আমরা জমি নিয়ে কাজ করি এখানে, সেক্ষেত্রে আমরা জমির দাম খুব একটা বাড়িয়ে বলি না, যেটা দাম ঠিক সেটাই বলি, বা তার আশেপাশে হয়তো ২-১ লাখ টাকার ডিফারেন্স আমরা বলি, কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স আমরা বলি না। তো সেই জন্য এখানে এটা অনেকের ধারণারও একটা বিষয় যে এখানে জমির দাম কীরকম। এখানে জমির দাম ৫০ থেকে ৫৫ লাখ পার কাঠা। এই জমিটা আপনি নিতে হলে আপনাকে এরকম টাকা গুনতে হবে পার কাঠায়। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর কৃষি হয় এবং এই অঞ্চলের যে কৃষির চাহিদা এইসব জায়গা থেকে যে ফসল উৎপাদিত হয়, বিশেষ করে যে সবজি, এইগুলো থেকেই পূরণ করা হয়। আমরা যাচ্ছি, এই যে দেখেন আর একটু সামনের দিক দিয়ে যদি যাই, সেক্ষেত্রে ওই যে শাপলা সিটির যে ব্রিজটা এবং এর ওপারই হচ্ছে গ্রিন মডেল টাউনের গেটটা। আমরা এই রাস্তায় রাস্তায় যাব, যেতে যেতেই ওই দিক দিয়ে বের হয়ে যেতে পারবো। যাই হোক, সকালবেলা এখানে এসে ভালোই লাগলো। সকালের পরিবেশটা বেশ সুন্দর, মনোরম। হয়তো এই দৃশ্যটা থাকবে না, এটা আমার ভিডিওতে থেকে গেল যে এরকম খোলামেলা দৃশ্য হয়তো আজ থেকে ৫ বছর বা ১০ বছর পরে আসলে হয় এই জায়গাটার হয়তো চিত্র আবারও পাল্টে যাবে। দেখুন অলরেডি প্লট প্লট করে ভাগ করা আছে। এই যে রাস্তাগুলো মাঝখান দিয়ে বের হয়ে যাচ্ছে, যেই যেই রাস্তাগুলো আর কি, কিছু রাস্তা আছে যেগুলো সিটি জরিপের মাধ্যমে নির্ধারণ করে দেওয়া হয়েছে, আর কিছু রাস্তা আছে যেগুলো নিজেরা এলাকাবাসী বা যাদের প্লট তারা নিজেদের মধ্যে সমঝোতা করে তারপরে এই প্লটগুলোকে বা রাস্তাগুলোকে তৈরি করেছে। আমরা এখন কিন্তু মান্ডা মৌজার মধ্যে এসে পড়েছি। এতক্ষণ ছিলাম দক্ষিণগাঁও মৌজাতে, আর এটা পড়েছে মান্ডা মৌজাতে। এই সামনে গেলে যে একটা সিটি আপনারা জানেন যে সামনে গেলে এটা হচ্ছে শাপলা সিটি। আমি পুরো ভিডিওটা কিন্তু একেবারে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে বুঝতে সুবিধা হয় যে এটার দূরত্ব কতটুকু। আমি ১০ মিনিট ধরে হাঁটছি, যদিও জমিটার অনেক পিছন দিক দিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম। এই যে দেখুন, এটা হচ্ছে মান্ডা হিন্দু পঞ্চায়েত সার্বজনীন দুর্গা মন্দির। এটা হচ্ছে ৭২ নং ঢাকা সিটি কর্পোরেশন, মান্ডা মুগদা ১২১৪, ঢাকা ১২১৪-র মধ্যে পড়েছে এবং এটার নাম শাপলা সিটি হিসেবে অনেকে চেনেন। যদি বলি যে আপনি যদি গ্রিন মডেল টাউন আসেন এবং গ্রিন মডেল টাউনের যে গেট, এই গেট থেকে এখানে আপনার আসতে কতক্ষণ লাগবে এই জমিতে যেতে? এই জমিতে যেতে হেঁটে গেলে আপনার ৫ মিনিট সময় লাগবে। আর যদি আপনি হুন্ডায় করে যান সেক্ষেত্রে আপনার হয়তো সর্বোচ্চ 2 মিনিট সময় লাগতে পারে। এই যে দেখেন শাপলা সিটি, মান্ডা শেষ মাথা বলা হয় এই জায়গাকে, ওই জন্যই লিখে দিয়েছেন মান্ডা শেষ মাথা শাপলা সিটি। এই ঠিক শাপলা সিটির ভিতর দিয়ে আপনাকে যেতে হবে যদি আপনি এই দিকটা ব্যবহার করেন, অর্থাৎ গ্রিন মডেল টাউন থেকে যদি আপনি যান। এখন আবার এই যে দেখেন, এই যে গ্রিন মডেল টাউন, ওই জায়গাটাতে আমরা দেখছি গ্রিন মডেল টাউনের থেকেও বেশি বাড়িঘর। ওখানে আমরা যেটা দেখলাম, এটার একটা কারণ আছে। এটার একটা কারণ হচ্ছে যে ওখানে জমির দাম কম। ওখানে যেহেতু জমির দাম কম তাই বাড়িঘরগুলো বেশি হচ্ছে। আর এইদিকে গ্রিন মডেল টাউনের জমির দাম অনেক বেশি, এই শুধু এই কারণে এখানে বাড়িঘর তুলনামূলক কম। এখানে ফ্ল্যাটের দামও অনেক বেশি পড়ে। আমরা দেখি, আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে গ্রিন মডেল টাউনের ফ্ল্যাটের দাম অনেক বেশি পড়ে, যেটা এইসব অঞ্চলে কম পড়ে। এই হচ্ছে গ্রিন মডেল টাউনের গেট, আর এই হচ্ছে শাপলা সিটির যে ব্রিজটা, এরপরে হচ্ছে মান্ডা শেষ মাথা বলে। ঠিক এই রাস্তা দিয়ে যদি আপনি উঠেন সেক্ষেত্রে রাস্তা প্রশস্ততার কাজ চলছে। এখান থেকে আপনি যদি যান সেক্ষেত্রে আপনি 5-10 মিনিটের মধ্যে যেতে পারবেন মুগদা বিশ্ব রোড। মুগদা বিশ্ব রোড থেকে আপনি মতিঝিল যেতে পারেন গাড়িতে, বা এই রাস্তা দিয়েও সরাসরি মতিঝিলের লেগুলো পাওয়া যায় একটু সামনে গেলে, সেটা করে আপনি মতিঝিল যেতে পারেন। এবং এই জায়গা থেকে খুবই কাছে মতিঝিল। আবার যদি আপনি মনে করেন যে আপনার ওই জমি থেকে আপনি বাসাবো যাবেন, বা বাসাবোর ওই দিকটায় আপনার যদি বেশি কাজ থাকে বা যাতায়াত করতে চান হঠাৎ করে, যেমন এই মুহূর্তে এই যে এই রাস্তাটার কাজ চলে, সেক্ষেত্রে আপনি বাসাবোর ওই যে রাস্তাটা আছে সেই দিক দিয়েও আপনি যেতে পারবেন। অর্থাৎ এই জমিটা থেকে দুইটা লোকেশনেই ব্যবহার করা যাচ্ছে। এটা একটা বিশেষ দিক, ভালো দিক। এবং এই জমিটা যিনি নিয়েছেন তার আরও অনেক জমি আছে, জমি জমা আছে, এবং খুবই এক্সপার্ট উনি এবং অভিজ্ঞ বয়স্ক মানুষ এবং ঢাকার প্রসিদ্ধ ব্যবসায়ী। তো ওনার অবশ্যই জমি জমা সম্পর্কে ভালো নলেজ আছে। তো সেই দিক বিবেচনা করে উনি সুন্দর একটা জমি নিয়েছেন ওনার মেয়ের জামাইয়ের জন্য। যাই হোক, তারপরেও তার যে অভিজ্ঞতা সেটার একটা প্রশংসা করতেই হয়। আমরা কথা বলতে বলতে গ্রিন মডেল টাউনের দিকে ঢুকে যাচ্ছি। গ্রিন মডেল টাউনেও যদি আপনার জমি দরকার পড়ে সেক্ষেত্রে আমাদের জানাতে পারেন। এখানে জমির রেট ভালো জমি, যেগুলো রাজউক অনুমোদিত জমি, 3 কাঠা জমি নিতে হলে আপনাকে 65 লাখ পার কাঠা দিতে হবে, 60 থেকে 65 লাখ পার কাঠা দিতে হবে। আর যদি আপনি 5 কাঠা জমি নেন, এই মুহূর্তে আমাদের কাছে ভালো লোকেশনে জমি আছে, অবশ্যই আপনাকে মিনিমাম 70 লাখ পার কাঠা গুনতে হবে যদি আপনি কাগজপত্র নিষ্কণ্টক জমি চান। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকদিন আমরা গ্রিন মডেল টাউনের ভিতরটা ঘুরে দেখবো। অবশ্য এর আগে বেশ কয়েকবার গ্রিন মডেল টাউনের বিভিন্ন জমি দেখানো হয়ে গিয়েছে। আপনাদের চাহিদার ভিত্তিতে আমরা গ্রিন মডেল টাউনের বাইরে এখন জমি বা আশপাশের জমিগুলো দেখানো শুরু করেছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।